রাজ্যকে রাজ্যের মতো আচরণ করতে হবে। Jadavpur বিশ্ববিদ্যালয় কাণ্ডে বুধবার এভাবেই প্রশাসনের কর্তব্য মনে করিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কিন্তু শনিবারের ঘটনার তদন্ত কি পুলিশ যথাযথভাবে করেছে? প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা যাচাই করে তবেই কি এফআইআর দায়ের করা হয়েছে? বিরোধীরা প্রথম দিন থেকে এই প্রশ্ন তুলছে। পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে যে মামলা দায়ের করেছে সেই 39 নম্বর কেসের এফআইআরে ব্রাত্য বসুর ওপর হামলার ঘটনার সময় উল্লেখ করা হয়েছে বিকেল 4টে থেকে 4:30। অথচ স্বপন সামন্তর দায়ের করা এফআইআরে অর্থাৎ কেস নম্বর 44-এ অচেনা গাড়ি চালকের বিরুদ্ধে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর যে অভিযোগ করা হয়েছে তাতে সময়ের উল্লেখ রয়েছে দুপুর 3টে। তাহলে কোন সময়টা সত্যি?
বিভিন্ন ঘটনা একই সময় একজন অপরাধীর পক্ষে সেই অপরাধ করাটা যে সম্ভব নয় এটা সবাই জানে। তাহলে এফআইআর লজ করুক, করে যে কমপ্লেনটা করেছে তার এগেনস্টে ফলস প্রসিকিউশন দিক। False prosecution to misbrief, to divert police এবং to motivate police to take an action against somebody.
Jadavpur থানায় দায়ের হওয়া 44 নম্বর কেসে ঠিকানা নিয়েও ধন্দ তৈরি হয়েছে। সেখানে অভিযোগকারীর নাম স্বপন সামন্ত। বাড়ির ঠিকানা দেওয়া হয়েছে 32 নম্বর রানী শঙ্করী লেন, ভবানীপুর থানা, কলকাতা 26। Jadavpur কাণ্ডে অচেনা গাড়ির চালকের বিরুদ্ধে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর অভিযোগ জানিয়েছেন তিনি। স্বপন সামন্ত যে ঠিকানার কথা এফআইআর এর কপিতে উল্লেখ করেছেন সেই ভবানীপুরের রানী শঙ্করী লেনে পৌঁছেছিল ABP Ananda, কিন্তু বাস্তবে সেই ঠিকানার অস্তিত্বই নেই।
অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, ভবানীপুরের রানী শঙ্করী লেনের বাসিন্দা এক যুবক তিনি অভিযোগ দায়ের করেন এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে অভিযোগকারী জানিয়েছেন পুলিশের কাছে যে তিনি ওই দিন Jadavpur বিশ্ববিদ্যালয় চত্বরে ছিলেন এবং যখন এই দুর্ঘটনা ঘটে সেই সম্পর্কিত বিষয়ে তিনি অভিযোগ দায়ের করেছেন।
না, 32 নম্বর এখানে আছে বলে তো মনে হয় না। এই 21, 22 এরকম 23 অবধি আছে, কিন্তু 32 নম্বর রানী শঙ্কর লেন আমি শুনি না।
অর্থাৎ এরকম একটা গুরুতর ঘটনায় এফআইআর দায়েরের আগেই কি অভিযোগকারীর ঠিকানাটুকুও খতিয়ে দেখেনি পুলিশ?
পুলিশের যদি prima facie content of the complaint সম্পর্কে যদি কোনো সন্দেহ হয় তাহলে সেটা ভেরিফাই করে নিতে পারে, করে তারপরে এফআইআরটা স্টার্ট করে দেবে যদি সদিচ্ছা থাকে আসল অভিযোগ। আর যদি এটা না করে থাকে তাহলে জানবেন যে পুলিশ কিন্তু এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করে দিয়েছে।
সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। আবির দত্ত, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।